Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে একটা নতুন নিয়ম চালু হচ্ছে, যেখানে থাকছে দু বছর আর্টস কমার্স পড়ে ফেল, ভর্তির সুযোগ বিজ্ঞানে। দেখো, এটা আমার যেটা মনে হয় যে সবসময় যে শুধু বিজ্ঞানে তা না, ধরো তুমি যেই সাবজেক্টটা নিয়ে পড়ছো পড়েছো সেখানে তোমার রেজাল্ট ভালো হয়নি অথবা অকৃতকার্য হয়েছো বা ফেল করেছো যাকে বলে, যদি হয় এই ঘটনা, তুমি আবার তোমার স্ট্রিমটাকে চেঞ্জ করতে চাইছো, এটা কিন্তু আগে পসিবল থাকতো না, তাহলে তুমি তোমার স্ট্রিমটা চেঞ্জ করতে পারবে। তবে সেক্ষেত্রে তোমাকে প্রথমেই অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেছেন যে পুরনো বার্ষিক পদ্ধতিতে যে ছাত্রছাত্রী একাদশ বা দ্বাদশ দ্বাদশ পাশ করতে পারেনি তাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এই সুযোগ দেওয়া হচ্ছে। যেহেতু রেজিস্ট্রেশন আরেকবার করা হবে, তাই তোমরা স্ট্রিমটা চেঞ্জ করতে পারবে। এবার অনেকেই দেখো, অনেকের এই ধারণা আছে যে অনেকেই বলে আর্টস কমার্স পাস করতে পারেনি সে কি সায়েন্স পড়তে পারবে? তুমি যদি আর্টস কমার্স নিয়েও পড়ে থাকো, তুমি কিন্তু আবারও সায়েন্স নিয়ে পড়ার সুযোগ পাবে যদি তুমি চাও। তো এখানে বক্তব্য হচ্ছে যে হ্যাঁ, অনেকেরই ধরো সে ভেবেছে যে বা কোনোভাবে মার্কস পায়নি, Maths এ মার্কস পায়নি, ফিজিক্যাল সায়েন্সে মার্কস পায়নি, তখন সে ভেবেছে যে আমি হয়তো পারবো না সায়েন্সটা নিয়ে, কিন্তু আর্টসে গিয়ে তার সাবজেক্টটাই ভালোবাসতে পারছে না, যেটা তার সায়েন্সের হয়তো ভালোবাসা ছিল। তো সেক্ষেত্রে সে কিন্তু সায়েন্স নিয়ে আবারও পড়তে পারে। এবার এটার টাইমটা দেখো, এবার ব্যাপারটা হচ্ছে যে তোমরা যেটা জানো যে তোমাদের উম সিলেবাসটা চেঞ্জ হয়েছে, সিলেবাস চেঞ্জ হয়েছে, শুধু সিলেবাস না, সিলেবাস এক্সামের প্যাটার্নও চেঞ্জ হয়ে গেছে, যেটা এখন কিন্তু সেমিস্টার বেসিসে হয়ে গেছে। যে এবার এই সেমিস্টার বেসিসের পরীক্ষা দু বছর ধরে হবে। এবার তুমি যদি চাও যে পুরোনোভাবে পরীক্ষা দিতে, দেখো আমাকে একজন জিজ্ঞেস করেছিলে যে ক্লাস টুয়েলভে আমি ফেল করেছি, তাহলে আমার কি হবে, আমি কি করব, এবারে কি নতুন করে পরীক্ষা দিতে হবে? এখানে যেটা বলেছে যে ফেল করার পর বিষয়গুলো, যেই বিষয়গুলোতে ফেল করেছো শুধুমাত্র সেই বিষয়গুলো পরীক্ষা দিতে চাইছো আগের সিলেবাসের মতো, সেরকমও দিতে পারো, অথবা আহ তেমনি চাইলে একাদশ শ্রেণী থেকেই পড়াশোনা শুরু করতে পারো। তুমি যদি চাও তুমি তাহলে একাদশ শ্রেণী থেকে আবারও পড়াশোনা শুরু করতে পারো। আবার তার পাশাপাশি তুমি আরো একটা যেটা করতে পারো, সেমিস্টার সিস্টেমে তুমি পরীক্ষা দিতে পারো, নতুন সিলেবাসেও পরীক্ষা দিতে পারো। এবার বলছে যে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক মানে ক্লাস টুয়েলভের ক্লাস করেই তুমি পরীক্ষা দিতে পারবে। এটার জন্য তোমাদেরকে স্কুলে জানাতে হবে এবং সেটার ডেট দেখো এখানে বলা হয়েছে, এই জায়গাটাতে দেখো, আজকে এই সময় পেপারে এটা বেরিয়েছে, বলছে নির্দি কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে দোসরা জুন থেকে তিরিশে জুনের মধ্যে। সংসদ সেকেন্ড এপ্রিল বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, এপ্রিল মাসের দু তারিখে বিজ্ঞপ্তি দিয়ে এটা জানানো হয়েছিল। এবার একাদশে উত্তীর্ণ অথচ টেস্ট বা উচ্চ মাধ্যমিকে বসতে পারোনি বা মানে টেস্টে বসতে পারোনি, উচ্চ মাধ্যমিকে বসা হয়নি, তো না বসা ক্যান ছাত্রছাত্রীদের দ্বাদশ সেমি শ্রেণীর semester পদ্ধতিতে পড়াশোনা শুরু করতে পারবে। যারা আগেরবার উচ্চ মাধ্যমিক কোনোভাবে দিতে পারোনি, টেস্টে পাশ করতে পারোনি, উচ্চ মাধ্যমিক দিতে পারোনি বা টেস্টে বসতে পারোনি, তারা তোমরা কিন্তু ক্লাস টুয়েলভের পড়াশোনা শুরু করতে পারো, টুয়েলভটাই শুরু করতে পারো। তবে তোমাদেরকে semester বেসিসেই পরীক্ষা দিতে হবে। তার জন্য অপশান অপশান ফর্মও দেওয়া শুরু হয়েছে তিরিশে এপ্রিল থেকে পঁচিশে মে। আজকে আমাদের কিন্তু তেইশে মে। তুমি তোমরা কিন্তু স্কুলে গিয়ে তাড়াতাড়ি জিজ্ঞেস করো যে কি অবস্থা। তবে তাতে এখনো আবেদনের সংখ্যা নগণ্য, খুব একটা বেশি জন এটা আবেদন করেনি। আসলে হয়তো অনেকে অনেকের কাছে এই ইনফরমেশনটাই পৌঁছায়নি। তো যাই হোক, এই ছিল আমাদের একটা ইনফরমেশন যে নতুন একটা কি বলবো নতুন নিয়ম চালু হতে চলেছে, যেখানে চালু হচ্ছে, হয়ে গেছে অলরেডি, যেখানে তোমরা কিন্তু তোমাদের পছন্দের সাবজেক্ট, তোমার যদি মনে হয় যে আমি উচ্চ মাধ্যমিকে নিজের পছন্দ মতো সাবজেক্ট নিতে পারিনি, আমি আলাদা সাবজেক্ট চেঞ্জ করব, আমি আলাদা করে আরেকবার পড়তে চাই, সেই সুযোগটা তোমরা পাচ্ছ। তো এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you. আর আমার আমি কি পড়াই তোমরা তো জানোই, আমি Economics পড়াই, তোমরা আমার ভিডিও দেখতে পারো। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ, Whatsapp channel এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। সেখানে আমি বিভিন্ন ধরনের এমসিকিউ কুইজ আকারে দিয়ে থাকি, তোমরা সেগুলো অ্যাটেন্ড করতে পারো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.